বন্ধুরা, আমরা কিন্তু এখন আছি দেখুন তামাকের রাজ্যে। পিছনে মাঠকে মাঠ, চারিদিকে শুধু তামাক আর তামাক। আমাদের অঞ্চলে কি হয় আপনারা জানেন, আমাদের অঞ্চলে কিন্তু ধান, গম, ভুট্টা এইগুলা দেখি, কিন্তু আমরা এখন আছি কুষ্টিয়া হচ্ছে যে জেলার ভিতরে মিরপুর থানা। এই মিরপুর থানা এসে দেখলাম এই মাঠকে মাঠ, যেদিকে তাকাচ্ছি চোখকে চোখ শুধু তামাক আর তামাক। তো আমাদের দেখে একটু মানে বিস্মিত হলাম আমরা, আসলে এই এই অঞ্চলে মানুষ কি ধান পাট ভুট্টা এইগুলা চাষ করে না? তো জিজ্ঞেস করলাম আশেপাশে, বললো না, তেমন এদিকে তেমন এগুলো চাষ হয় না, সবই আপনার এই যে তামাকের চাষ হয়। তো তামাক গাছ দেখে খুবই ভালো লাগলো। এর আগেও আমরা তামাক দেখেছি ছোট পরিসরে, অল্প পরিসরে যে এক জায়গায় তামাক চাষ হয়েছে সেটাই দেখেছি, কিন্তু এরকম বড় পরিসরে মাঠকে মাঠ তামাক কখনোই দেখা হয়নি। তো এখানে এসে দেখলাম আর কি, খুবই ভালো লাগছে আমাদের। আর এই তামাক হচ্ছে কিভাবে বাজারজাত করা হয়, কিভাবে কি করা হয়, এখানে এক স্থানীয় বড় ভাইয়ের কাছে শুনলাম। তো আমরা যেটা জানতে পারলাম, এই কোম্পানি আছে, বিভিন্ন সিগারেট কোম্পানি আছে, বা যেসব কোম্পানিগুলো হচ্ছে তামাক নিয়ে আপনার বিড়ি, সিগারেট বা ওই যে পানের যে ইয়ে জর্দা যেগুলো তৈরি করে, ওনারা কি করে, এইসব যাদের জমি, এই জমির মালিকদেরকে আপনারা মালিকদের আপনাদের এককালীন টাকা দেয়, তাদেরকে কীটনাশক কিনে দেয়, তাদেরকে এই যে বীজ দেয়, বা হচ্ছে যে এই গাছ মানে এর সকল প্রকারের আপনার চাষের জন্য যাবতীয় যা সকল প্রকার দ্রব্যাদি সব কিছু আপনার কোম্পানি দেয়, কোম্পানি দেয়। আর জমিটা হচ্ছে যে মালিকের, মালিক কী করে এই কোম্পানির হচ্ছে জিনিসপত্রগুলো নিয়ে এই জমিতে আপনার তামাক চাষ করে, এবং তামাক চাষ করার পরে আপনার হচ্ছে যে কি করে, তারা তামাক ওই যে ঘরে পুড়িয়ে তামাকটা যখন বাজার বাজারজাত করতে হবে, তামাকটা এখানে দেখলাম একটা নির্দিষ্ট একটা দাম আছে, সেই দামটা হচ্ছে যে আমি গোপন রাখি, দামটা না বললে, একটা নির্দিষ্ট দাম আছে দুইশো থেকে তিনশো টাকার ভিতরে কেজি, কেজি হিসাব করে আপনার ওই যে শুকনা যে তামাক ওরা হচ্ছে যে কোম্পানির কাছে তখন বিক্রি করে। কোম্পানি কিন্তু একটা জিনিস দেখেন, এখানে একটা বোঝার বিষয় আছে, কোম্পানি আপনাকে সার দিচ্ছে, তারপরে হচ্ছে আপনার এই বীজ দিচ্ছে, সব কিছুই কোম্পানি খরচ দিচ্ছে। আবার যে তামাক যখন কিনে নিচ্ছে তখন কিন্তু কৃষককে আপনার হচ্ছে যে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে একটা কেজি নির্দিষ্ট রেট হিসেবে তারা হচ্ছে যে এই জিনিস কোম্পানি হচ্ছে কিনে নিয়েও চলে যাচ্ছে। এখানে কিন্তু কৃষকের অনেক লাভ। তো বিষয় এখানকার কৃষকরা কিন্তু অনেক, দেখেন এই এই মাঠটা আপনার একটু ক্যামেরা একটু দেখান দেখান এই মাঠটা একটু চারিদিকে তাকিয়ে দেখেন, অন্য কোনো কিন্তু গাছপালা নেই, কোনো কিছু নেই। এদিকে শুধু চারিদিকে যেদিকেই তাকাবেন একদম শুধু যত দূর চোখ যায় তত দূর শুধু তামাক আর তামাক। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই অঞ্চলে এসে তামাক চাষ, তামাক চাষ দেখলাম, তামাক ঘর দেখলাম, কিভাবে তামাক পোড়ায় সেটাও দেখলাম। তামাক এখানে এই যে বিভিন্ন প্রত্যেক বাড়ি বাড়ি মনে করেন যে তামাকের উঁচু উঁচু ঘর আছে, ওই হচ্ছে যে আপনার ওই ঘরে তামাক পোড়াচ্ছে, আবার তামাক বাজারে নিয়ে যাচ্ছে, বিক্রি করছে। ঠিক আছে, তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অঞ্চলে কোথায় কত তামাকের দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোথায় কোথায় তামাক চাষ হয় সেটাও আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু চুয়াডাঙ্গা কুষ্টিয়া জেলার মিরপুর থানা থেকে বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।